নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে Joy Radhe চ্যানেলে স্বাগত। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। অনেকদিন পর, হ্যাঁ এটা ছিল রথের ভ্লগ। যেদিন লাস্ট রথ সেই দিন দুপুরবেলাতে গিয়েছিলাম। তো ছোটো ছোটো ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করেছি। পুরো ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, সেজন্য ছোটো ছোটো ক্লিপ দিয়ে তোমাদের সামনে তুলে ধরেছি। তো গিয়েছিলাম যেদিন ফেরতি রথ, ওই দিন আর মানে দুপুরবেলা একটু দর্শন করলাম ঠাকুরের, করার পর মেলাতে এসেছি। তো আমাদের এখানে মেলাগুলোতে না 3 টাকা, 4 টাকা, 10 টাকা এরকম দামের মধ্যেই জিনিস পাওয়া যায়, মানে লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ। তো মোটামুটি এই ক্লিপ টিউলিপগুলো তো আমাদের সবার ভীষণ প্রয়োজনীয়। আর 70 টাকার দোকানে এসেছিলো এই কানেরগুলো। এই কানেরগুলো না ভীষণ মানে সুন্দর, 70 টাকাতে মানে কোথাও যেতে আসতে ভীষণ ভালো। তো এরকম বড় বড় ঝুমকো টাইপসেরই ছিল, যেগুলো 70 টাকা দাম, খুবই রিজনেবল। শাড়ির সাথে একটা পরে নিলে একদম ওকে। তো তারপর চলে গেলাম যে দোকানটাতে, সেটা ভীষণই ভালো, মানে সবার পছন্দ হবে। একটা কিউটসা মানে ওখানে না প্রচুর প্রচুর কিউটসা পুতুল, মানে ছোটো ছোটো টাইপসের পুতুল, ফুল, এই যে মানে পিঙ্কিশ ফুলগুলো এত সুন্দর পিঙ্ক কালারের, তারপরে পিচ পিঙ্ক, বিভিন্ন রকম ফুলের যে মানে ফুলদানির মধ্যে সাজিয়ে রাখার জন্য রিজনেবল প্রাইসে বেশ ভালোই ছিল। আর এদিকে যে কিউট কিউট পুতুল বলছিলাম, দেখো কি সুন্দর এই পুতুলগুলো, আমার ভারী সুন্দর লাগে। আর এদিকে এই যে ঘরে মানে ঝুলিয়ে রাখার জন্য কোনো অ্যাঙ্গেল দিয়ে একটা সুন্দর সুন্দর দেখাবে, এইগুলো ভীষণ ভালো। তো প্রচুর জিনিস এসেছে মেলাতে, বিভিন্ন রকমের পুতুলের কালার দেখতে পাচ্ছ, বিভিন্ন রকমের নতুনত্ব জিনিস, ঝালর টাইপের বাড়িতে সাজিয়ে রাখার জন্য, মানে ডেকোরেশনের জন্য খুবই ভালো। তো আমি বলবো যে সত্যি কথা বলতে মেলা মানেই এইগুলো একটা বিশেষ সৌন্দর্য। তো এইরকম টাইপসের ছোটো ছোটো না ফুলদানিও এসেছিলো। এই ফুলদানিগুলো দেখতে ভীষণ ভালো লাগে, টেবিলের মধ্যে রাখলে দেখতে ভারী সুন্দর লাগে। তো তারপর মানে পুরোপুরি সব দোকানগুলো তো দেখাতে পারলাম না, কিছু কিছু ক্লিপ নিয়ে প্রত্যেকটা দোকানে কীরকম কী জিনিস ছিল দেখালাম। ব্যাগ দোকান এসেছিলো, ব্যাগ দোকানগুলোতেও খুব রিজনেবল প্রাইসে যারা পছন্দ করে সেইভাবে ব্যাগ এসেছিলো। তো কেমন লাগলো এই ভ্লগটি অবশ্যই জানিও। বাই।